বাবা মায়ের চারটে ছেলে ঘরে আছে বউ, মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। বাবা মায়ের চারটে ছেলে ঘরে আছে বউ, মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। মায়ে কাঁদে ঘরে বসে থাকে একা একা, তবু কারো হয় না দয়া কেউ করে না দেখা। মায়ে কাঁদে ঘরে বসে থাকে একা একা, তবু কারো হয় না দয়া কেউ করে না দেখা। বাবার বুকে বেতার জোয়ার সমুদ্রের ঢেউ, মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। বড়রা কই ছোট রে তুই মায়ের সেবা কর, মনে হলো তাদের কাছে মা বাবা আজ পর। বড়রা কই ছোট রে তুই মায়ের সেবা কর, মনে হলো তাদের কাছে মা বাবা আজ পর। সুস্থ ছেলে নষ্ট হলো ঘরে এনে বউ, মা বাবাকে দেখার মতো নাই কেনে আজ কেউ। মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। বাবা মায়ের চারটি ছেলে ঘরে আছে বউ, মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। মাকে দিল অবহেলা বউ পেল সম্মান, লাভ হবে না হলেও তুমি হাফেজে কুরআন। মাকে দিল অবহেলা বউ পেল সম্মান, লাভ হবে না হলেও তুমি হাফেজে কুরআন। পরকালে কি হবে তা জেনেছ নিশ্চয়, মা বাবাকে দেখার মতো রইল না আর কেউ। মা বাবাকে দেখার মতো রইল না আর কেউ। বাবা মায়ের চারটে ছেলে ঘরে আছে বউ, মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। বাবা মায়ের চারটে ছেলে ঘরে আছে বউ, মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ। মা বাবাকে দেখার মতো নাই কেন আজ কেউ।